হ্যালো এভরিওয়ান, আমি prokash das, চলে এলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউটে আসলে কতগুলো সিট আছে এবং কত পয়েন্টে চান্স হবে এবং কিভাবে আপনি বগুড়া পলিটেকনিকে চয়েস দিবেন। তো এই বিষয়গুলো জানতে চাইলে ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে আপনাদের বন্ধুদের জানিয়ে দেবেন যেন তারাও ভিডিওটি দেখার সুযোগ পায়। তো যা হোক, চলে আসি সরাসরি ভিডিওতে। তো বগুড়া পলিটেকনিক আসলে অনেকে বলে না জাতির ক্রাশ, তো বগুড়া পলিটেকনিক বিষয়টাও কিন্তু অনেকটা সেরকম। তার কারণ হচ্ছে বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউটের মানটা এতটা ভালো বা এখানকার পরিবেশ এতটা ভালো যে প্রায় প্রত্যেকটা স্টুডেন্টই চায় যে এখানে ভর্তি হতে। তো যার কারণে এই পলিটেকনিকে ভর্তি হতে গেলে সবার আগে জানতে হবে আপনাকে কোন কোন সাবজেক্ট গুলো এখানে আছে। তো এখানে যে সাবজেক্ট গুলো আছে, সিভিল আছে, ইলেকট্রিক্যাল আছে, মেকানিক্যাল আছে, পাওয়ার আছে, ইলেকট্রনিক্স আছে, কম্পিউটার আছে এবং রেফ্রিজারেশন আছে। এছাড়াও আপনার মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করবো সেই সমস্ত বিষয় নিয়ে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। যেমন এই ভিডিওটা তৈরি করতে কিন্তু আমাকে কেউ একজন বলছিল, যার কারণে আমি এই ভিডিওটা তৈরি করছি। তো যাই হোক, এবার আমরা জেনে নিতে হবে যে এখানে আসলে কতগুলো কোন টেকনোলজিতে সিট আছে। তো টেকনোলজিতে সিভিলে এখানে মোট সিট আছে তিনশোটি, আপনার সব মিলায়া সরি তিনশো না দুইশোটি সিট আছে। তো এই দুইশোটি সিট আসলে ফার্স্ট শিফট এবং সেকেন্ড শিফট উভয় শিফটে বিভক্ত এবং প্রতি শিফটে পঞ্চাশ পঞ্চাশ একশোটা করে সিট আছে। এরপরে আসে ইলেকট্রিক্যাল টেকনোলজি, এখানে এ বি সি শাখা অর্থাৎ মর্নিং শিফটে আসলে আছে দেড়শোটা সিট এবং ইভিনিং শিফটে অর্থাৎ দুপুর দুইটা একটা পনেরো থেকে যে শিফটে ক্লাস শুরু হয় সেখানে আছে দেড়শোটা। এরপরে মেকানিক্যালেও আসলে সেম পরিমাণে সিট অর্থাৎ তিনশোটা সিট আছে। পাওয়ার টেকনোলজিতে আছে একশোটা সিট, ইলেকট্রনিক্সে আছে একশোটা সিট, কম্পিউটারে আছে একশোটা সিট, রেফ্রিজারেশনে আছে একশোটা সিট। এখন এই সিট সংখ্যা আসলে বাড়তে বা কমতে পারে, যদি বাড়ে কমে মানে কিছু কিছু পলিটেকনিকের নতুন নতুন কিছু টেকনোলজি আসলে রিকুইজিশন হয়েছে। তো যখন আসলে আপনি যদি আমার চ্যানেলের সাথে যুক্ত থাকেন, যখন সার্কুলারটা দিবে তখন আমরা বলে দিব যে আসলে কোন কোন টেকনোলজিতে কতগুলো সিট আছে, তখন আমরা জানতে পারবো। এরপরে আসেন যে এখন অনেকের এ থাকে যে আশা থাকে আমি ওই পলিটেকনিকে পড়বো। তো প্রথম বিষয় আসে কত পয়েন্টের চান্স হবে। তো এই পলিটেকনিকের চান্স পেতে গেলে সাধারণত যারা জেনারেল আসবেন অর্থাৎ কোনো কোটা নেই তাদের ফাইভ পয়েন্ট জিরো জিরো অবশ্যই থাকা লাগবে। তো এরপরে আসেন তাহলে ফাইভ পয়েন্ট জিরো জিরোর নিচে কি আসলে চান্স হবে না? হ্যাঁ অবশ্যই হবে, যাদের point five point sorry four point five zero আছে প্লাস কোটা আছে তারা অবশ্যই চান্স পাবেন। এখানে কোটা বলতে কি কি ধরনের কোটা? কোটা দেখেন বেশ কয়েক প্রকার আছে। একটা হচ্ছে মুক্তিযোদ্ধা কোটা, মুক্তিযোদ্ধা একটা কোটা আছে, তারপরে মেয়ে একটা কোটা আছে, তারপরে নিরীগোষ্ঠী একটা কোটা আছে, তারপরে হচ্ছে আপনার ভোকেশনাল একটা কোটা আছে, প্রতিবন্ধী একটা কোটা আছে, এরকম মোট পাঁচটা কোটা আছে। এখন এই কোটার বিষয়ে যদি স্পেসিফিক ভাবে জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব কোটার বিষয়ে নতুন একটি ভিডিও তৈরি করার জন্য। তো এরপরে আসেন যে আসলে তাইলে যারা এখান থেকে একটা জিনিস ধারণা করা যায় যে যারা পাঁচ পয়েন্টের উপর মানে সরি পাঁচ পয়েন্ট পাবেন এবং তাদের চান্স পাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। এখন বিষয় হচ্ছে যে পাঁচ পয়েন্ট পাইলেই যে চান্স পাবেন এরকমটা না, তার ভিতরে কিন্তু যারা সাড়ে চার পয়েন্টের বেশি প্লাস কোটা আছে তারা যদি এই কোটার যে অংশ আছে, এখন কোটায় কত মার্ক বা হচ্ছে নাম্বারে কত মার্ক, এই বিষয়গুলো নিয়ে আমরা যখন প্রজ্ঞাপন জারি হবে প্রতিবারই আসলে প্রজ্ঞাপনে বলে দেয় যে আপনি পয়েন্টে কত মার্ক পাবেন, কোন সাবজেক্টে কত পেলে আসলে চান্স হবে। এই বিষয়টা নিয়ে আমি দুদিন আগে একটা ভিডিও করেছি, আপনারা আমার আহ পলিটেকনিক ভর্তি তথ্য দুই হাজার চব্বিশ পঁচিশ প্লে লিস্টে চলে যাবেন, সেখানে দেখবেন এই ভিডিওটা আছে। এরপরে আসেন যে এই যে কোটা আছে, এই কোটা দিয়ে যদি সে আপনার পাঁচ পয়েন্টের বেশি অর্থাৎ সর্বোচ্চ নাম্বার পেয়ে যায় তাহলে কিন্তু আপনি পাঁচ পয়েন্ট পেয়েও চান্স পাবেন না, কিন্তু কেউ সাড়ে চার পয়েন্ট পেয়েও চান্স পেয়ে যেতে পারে। এরপরে আসেন যে কিভাবে চয়েস দিব। আসলে চয়েস দেওয়ার ক্ষেত্রে আমি সবসময় একটা জিনিস রেফার করি যে আপনি পলিটেকনিক চুজ করবেন না, আপনি চুজ করবেন সাবজেক্ট। এখন আপনার মনে করেন যে পড়ার ইচ্ছা আছে সিভিলে, এখন আপনার পয়েন্ট এসেছে সাড়ে চার, আপনার কোনো কোটা নেই, তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনার আসলে তাহলে বগুড়া পলিটেকনিকে চয়েস দেওয়ার দরকার নেই। আর যদি দিতেও চান তাহলে ফার্স্ট লিস্টে রাখবেন এবং পরে অন্যান্য পলিটেকনিকে দিবেন। এখন অন্যান্য পলিটেকনিক গুলো কি হতে পারে এই বিষয়ে যদি জানতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এরপরে আসেন যে তাহলে এখন আপনার যদি নিতান্তই মনে হয় যে না আমি বগুড়া পলিটেকনিকে পড়বো, আমার কাছে সাবজেক্ট কোনো ব্যাপার না, এটা তো আপনার ব্যক্তিগত ইচ্ছা, এখানে আমি হস্তক্ষেপ করতে পারি না, তো সেক্ষেত্রে কিভাবে সাজাবেন সেটার একটা আইডিয়া আমি আপনাকে দিতে পারি। তো সেক্ষেত্রে এখানে আমি আসলে সাজিয়ে রেখেছি। সবার প্রথমে দেখেন উভয় শিফটে আপনি চয়েস দিবেন, এখানে মোট এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা সাবজেক্ট আছে, সাত দুগুনি চোদ্দটা চয়েস আপনি দিতে পারবেন, মোট চোদ্দটা চয়েস কিন্তু এই পলিটেকনিকে দিতে পারবেন। এবং যে ক্রম অনুযায়ী চয়েস গুলো দিবেন সেটা হচ্ছে প্রথমে সিভিল দিবেন, তারপরে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, তারপরে দিবেন কম্পিউটার, সরি এখানে একটু ভুল হয়ে গেছে আমার, আর তারপরে দিবেন কম্পিউটার, তারপরে দিবেন ইলেকট্রনিক্স, তারপরে দিবেন পাওয়ার, তারপরে দিবেন আর এসি। এইভাবে আসলে ফার্স্ট শিফট ওয়াই শিফট, প্রথমে ফার্স্ট শিফট সেকেন্ড শিফট ওয়াই শিফটে সিভিলে দিবেন, তারপরে ইলেকট্রিক্যালে দিবেন, মেকানিক্যালে দিবেন, এইভাবে চয়েস গুলো সেট করবেন। আশা করা যায় চান্স হলেও হতে পারে, তবে যদি সাড়ে চার পয়েন্ট পান সেক্ষেত্রে অনেকটা আশঙ্কা থেকে যায়। তো আশা করি এই বিষয়গুলো বুঝতে পেরেছেন। আহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।